না তোরা জানা দিতে আর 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 না আর না দিতে লইম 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 না বুঝি কি হতে দিয়াতে একবার দিয়াতে ঘর কান ঘর কান একবার দিয়াতে লই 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 লাকি আর অলে লই লাকি আর মাথা
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ইতরা না তাকে ইতরা লাইতে আ এরা ইতি রে আর সরকার ইতি আর কিছু ইতি জানাস তো আই ইতি কিছু হই ইতি I am আবো ইতি কি আই ইতি কিছু না না করি আ হই তো সাগর হইয়ে আকি ইতি হই তাকি লাগি গেলা আই দিও খাই।
এমডি রাজু ভাই। ভাইয়া আপনার বাসা কোথায় রাজু ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু আই তাকে মধ্যে খেলাই ইতি বেগো তো সরকার ইতি হনা আইলেন নাই হইলেন হন নো জানি ইতি হনা আই হন হতা তি হনা খেলাই ইতি যাওয়া তো হলে দিয়ে তাহলে লাই তিনি কিছু না কিছু না হয় তাহলে আই ইতি ইতি এগো আল্লাহ বলে ইতি এগো আল্লাহ বলে আই যা আর বাস না আর বাস না কিন্তু আইলা হাই না হাই না হাই আইলা হাই না হাই না হাই
রংপুর। আপনার সাথে মনে হয় আগে কথা হয়েছিল বা রাজু ভাই? রাজু ভাই আমার কথা শোনা যায়? জি জি, আপনার সাথে আগে কথা হয়েছিল আমার।
মানে
লাইভটা শেয়ার করে দেবেন রাজু ভাই।
আ লইয়ে তো লইয়ে তো আই বিয়াওয়া আই মরি গই আর বিয়ে জন্ম
আপনার বাবা কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ
রাজু ভাই আপনার বাসার সবাই কেমন আছে?
কি হয়ে বলে কি হয়ে রে?
উম, জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কি করেন? জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আমার বাসার সবাই সবাই ভালো আছে। আপনি কি করেন ভাই? রাজু ভাই?
আই দিলে যোগাযোগ আছে ইতি হাতা হয় ইতি যোগাযোগ যোগাযোগ আছে আই হ্যাঁ আই দিলে হাতা নয় যোগাযোগ হয় আর বোধ আয় থাকে আর বোধ আই
ও, আপনি মাদ্রাসায় পড়েন?
তা এখন বেশি মিলি কি হইতেছে এটা কি হাতা হয়
আমার একটা ছোট ভাই আছে, সেও মাদ্রাসায় পড়ে, মামাতো ভাই।
এতকাল দুসাদ করে ইয়া দুসাদ করে
মানে মাদ্রাসায় আপনি কি নিয়ে পড়েন?
বলো তখন আর
হেফজো নাকি আপনার মৌলানা, কোনটা?
আর এন নসিনে না হাইতে মন নসিনে ভিডিও নসিনে আর বিয়ে দরদের আই আর নসিনি আই বিচারা তো বিচারা জিনিস বিচারা থেকে বিচারা জিনিস বিচারা থেকে সমস্যা এনো এগারো দিন কি এগারো দিন কে নসিনে কে নসিনে
কি অনেক সুন্দর ভাইয়া। ও, হাফেজি পড়েন? হাফেজি পড়েন ভাইয়া আপনি, তো ভালো তো ভাইয়া। চালাই যান ভাই, মাঝপথ আবার ছাইরা দিয়ে না, ঠিক আছে? কয় পারা আপনার ইয়া হাফিজি হইছে? হেফজো কয়েক মানে কয় পারা হইছে? লুনা গাল, আসসালামু আলাইকুম লুনা গাল,
দশ ঘন্টা হাইয়ে রে আজি না
Luna Luna girl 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 girl.
মাছের ঘন্টা হাইয়ে রে তো মামা মানে ঘর আজি দেখলে কি মাছ ওই বাদু এই বাদু দিলে না
ও, তাহলে তো ভাই আপনি শেষের দিকে। আমার বড় ভাই আছে বুঝছেন তো, পনেরো পারা হাফেজ হয়েছিল, পরে আর পারে নাই শেষ করতে, ঝামেলা হয়েছে।
এখন দিন হয় এখন দিন হয় আই তো সাগর মারো তো সামনে খেলাই ইতি এটা এনো তো সাগর বেগুনে আর বিয়ে এটা বিয়ে তো আর একটা তো আনা করে খেলাই তোরা যা তোরা তোরা যা তোরা যা তোরা যা সাগর আরে তালিয়ে দে আন তালিয়ে দে তুই তালিয়ে দে আ আর তো বোঝা করে বুঝতে আই আর গেলে ঠেট মারে তিরো তিনটে গেন I তিরো তিনটে লাই আই তিরো তিনটে লাই ইতি আর গেলে ঠেট মারে
মানে ঝামেলা বলতে কি ভাই, এটা হইছে একটা শয়তানের অসওয়াসা, বুঝছেন? আপনার অনেকে বিশ পারা, পনেরো পারা, পঁচিশ পারা এরকম শেষ করতে পারে না, ঠিক আছে? ও, আপনাকে ধরছিল? শেষ করেন, সমস্যা নাই ভাই, আপনার এটা ভাই সবাই পারে না, বুঝছেন?
টাইম কেটে হয় মাইরা মাইরা হলুয়া আর দিন ধরিয়া দে মুখ নতুন করে সমস্যা রে আর ইয়া দিন গাবে হাতা হাতা রায় মুখ নতুন করে দেয় সমস্যা রে আর গান দিন নরম দে মাইরা খারাপ মুখ।
সমস্যা রে সমস্যা নাই, অসুবিধা নাই, তা যে করা লাভারে লাভারে সব সমস্যা নাই। কোকা ইয়ার বানাই বুঝার এখন আর যে না হারে দিবি গিয়ে কোকা ইয়ার যে হতা এই দিবি গিয়ে দিয়া যে হতা এরা নোয়াবি আরে তুই
জি ভাই শেষ করেন, বুঝছেন, এটা সবাই পারে না, বুঝছেন।
আরে তুই নোয়াবি তোরা নাম হাড়ি মা নবি আরে তিন চার দিন হতা হই
Hello, welcome to my live stream. Comment করবেন সবাই যে যে আসেন।
আমি লিখে দে মাথায় তো চালে আগে দি একবার লই এক টাকা লই পনেরো হাজার, আট টাকা লইবে দশ হাজার, আট টাকা দিয়ে আট হাজার, আর টাকা মাঝে আর টাকা মাঝে কিস্তালা কিস্তালা গিয়ে গই ও আমার মিলে গিয়ে দেয় গিয়ে গই তো লদিনা হারে লদিনা হারে সামনে আনি বানা তুলি ফেলে গিয়ে বুঝলে না। এদের গাইজার এদের যে যে গাইজার গাইজার তো হাতে গিয়া এই তুই বিয়ে করে ফেলা গই তোর মাকে নচিনি মাকে নচিনি বিয়া করা বিয়ে খানা আইলেম লাগতো না, খানা ঠিক লাগতো না,
CapCut account log in log in হচ্ছে না, তাই না ভাই? ভাই অনেক ফোনে হয়, আবার অনেক ফোনে হয় না।
আর খানা
এখন একটা জিনিস ভাবেন, একটা জিনিস ফ্রিতে ইউজ করবেন, আপনি কিছুটা স্যাক্রিফাইস করতে হবে ভাই। এখন পুরাপুরি ভাই কেউই পারবে না ভাই, বুঝছেন? এটা যদি আপনি পুরাপুরি ইয়া করতে যান ওইটা, তাহলে আপনার টাকা খরচ হবে ভাই। আপনার অনেক ফোনে হয়, আবার অনেক ফোনে হয় না। যেমন আমার ফোনে হয়, ঠিক আছে, আমি ভিডিও এডিটিং করি, সব কিছুই আমার ক্যাপকাট থেকেই করি, ওকে।
তাহলে কথা হয়ে যাবে
তো আমার ফোনে যেহেতু হয়, আপনাদের ফোনেও হবে, বাট অনেকের ফোনে হয় না।
আর হালাই তোকে বিয়ে তোকে এখন যাইতে হাতা হয় আরে দিনে আজ আজকে না দিয়া আসলে না হয় বিয়ে
জিনিসটা ফ্রিতে ইউজ করবেন ভাই, সব কিছু হবে না ভাই, এটা সম্ভব না, কেউ দিতে পারবে না। আপনি অন্য অন্য ইউটিউবার বা অন্য অন্য ভিডিও দেখতে পারেন, দেখা তাহলে বুঝবেন।
তোর মায়া ভাই যাতে যাতে এই আছে
অনেকে তো ভাই ক্যাপকাট দেয়ই না, শুধু ভিডিও দেখে তারপরে কিছুই বলে না যে কোন জায়গা থেকে ডাউনলোড করবো বা কি।
না যায় বিয়ে গেছি তাকে মা এখন দিয়া
আমি তো ভাই রিয়েল কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে,
আমি দিয়ে তা গই
যেহেতু ইউটিউবে কাজ করা শুরু করছি, রিয়েল কিছু দেওয়ার চেষ্টা করব। আমি রিয়েল কিছু দিতে যাই ভাই, কি বলবো, আমি স্ট্রাইক খাইছি, বুঝছেন।
হাজার দিয়ে একশো টাকা দিয়ে হ্যাঁ
আমি গত এক সপ্তাহ ভিডিও আপলোড করতে পারি নাই, channel strike, YouTube YouTube community line strike দিছে, বুঝছেন।
বিয়ে গিয়ে কোকাই হাতে হাতে আর তোরা আসেনি
তো ইনফরমেশন দিয়েছিলাম কিভাবে ডাউনলোড করবেন, পেড জিনিস কিভাবে ফ্রিতে ইউজ করবেন, এইটা কমিউনিটি গাইডলাইনের আওতায় পড়ে, কারণে আমার ভিডিও স্ট্রাইক মারছে। তো স্ট্রাইক মারুক আর যা মারুক ভাই, রিয়েল কিছু দেওয়ার চেষ্টা করবো সবসময়, বুঝছেন? অনেকে দেখবেন ভিডিওতে দেখায়ও না কিভাবে আপনারা ডাউনলোড করবেন, কিভাবে পাবেন, সেটাও দেখায় না।
আর সাকি তো বলে মাঝি সাকি তো বলে
thank you ভাইয়া, thank.
ডাকি দেখি হয়তো দেখি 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 হয়তো তুই হয়তো ফেলাই তোরা আসেনি
আর ভাই আমি ইউটিউবে একদমই নতুন, বুঝছেন? তাতে ভাই অনেকের ভালোবাসা পাইছি। আমার ভিডিও লাস্ট ভিডিও দেখতে পারেন, মাত্র এক মাস হলো ইউটিউবে জয়েন করছি, ঠিক আছে?
আরে আজ আজ তো হয়তো নাম হাইনি আজ তো হয়তো নাম হাই
তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই অনেকটাই সাপোর্ট পাইছি ভাই। রিয়েল কিছু দেওয়ার চেষ্টা করছি, এর লেগে সবাই ভালোবাসা দিছে, এটাই আর কি।
দিলে কাঁচা লাগে না এ দি হয়তো তোরা হয়তো মত ফেলা দি আজ যে বাবা দেখা দি তুই আজ তো হয়তো মানাই বলে আজ তো হয়তো আটা মারু তা আমি সাগে তোর হয়ে আজ হয়ে হই তুই হয়তো মরা হয়তো যাবে সামনে থেকে
মনে করেন ভাই বড় বড় কিছু কিছু ইউটিউবারদের সাথে আমার কথা হয়, তারা আমার চ্যানেল দেখে অবাক। আমি প্রথম ভাই ভিডিও আপলোড করছি, সেই ভিডিওতে এগারো কে বারো কে কাছাকাছি ভিউ হয়ে গেছে, বুঝছেন? দ্বিতীয় ভিডিও আপলোড করছে ওইটা একটু কম, তৃতীয়টায় পঁয়ত্রিশ চল্লিশ কে ভিউ হয়ে গেছে।
হ্যাঁ
প্রতিটা ভিডিওতে আমার মনে করেন চার কে পাঁচ কে দশ কে আট কে এরকম ভিউ আছে। হ্যাঁ, দূর আমি ভাই রিয়েল কিছু দেওয়ার চেষ্টা করি, এই কারণে আমার ভিডিওগুলা প্রথম থেকে একদম মনে করেন এক এক পর্যায়ে ভাইরাল।
বলো বলছি না
এরকম ইউটিউবে নতুন আইসে এই প্রথম ভিডিওতে কেউ হিমাত মারতে পারে না, ঠিক আছে? ইনশাল্লাহ আমি পারছি,
আর কথা যদি মিস হয়নি, কথা যদি মিস হয়, আর কথা যদি মিস হয় লেখা
বুঝছেন রাজ ভাই? আপনি আমার চ্যানেলে লাস্ট দেখলে বুঝতে পারেন আমি ইউটিউবে কতদিন। ইউটিউবে আমি কাজ করার প্ল্যান ছিল অনেকদিন ধইরাই, বাট শুরু করতে পারি নাই, জব করি যে কারণে শুরু করা হয় নাই। তো ইউটিউব সম্পর্কে অনেক আগে থেকে অভিজ্ঞতা ছিল, বাট ইয়া করি নাই, মানে শুরু করতে পারি নাই। তো এই মাস হলো শুরু করছি, তো ইনশাল্লাহ দেখি ভালো কিছু দেওয়ার চেষ্টা কর আপনাদের, এটাই।
আর মাথা মাথা
রাজু ভাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন? এই ঘরে বসে না থেকে আপনারা ইউটিউবিং শুরু করেন ভাই, ইনশাল্লাহ। আমার যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন আমি গাইডলাইন দেব, বা আমি কি আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে ততটুকু দিয়ে হেল্প করতে পারি। ইউটিউবিং শুরু করেন, ইনশাল্লাহ একটা সাকসেস পাবেন, ঠিক আছে ভাই?
আর তোরা মা বাবা দোয়া যায়, আর বহুত কিছু কি আর তোরা গরম আরে আই হলাই দিলে হলাই দিলে I দিলে।
থাকতো না, এটা সারা বাংলাদেশ আই বলে হানা বা যাই বলে ওয়ার্ড কি আই বলে হানা গিয়া কি ওয়ার্ড দিতে আই বলে গিয়া বুলুরি এটা সারা বাংলাদেশ না।
দোয়া করেন ভাই।
আই দিলে থাকতো না, আই দিলে গাইতো না। তোরা আর কি কথা না আই তো আই
আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন, ওখানে প্রায় আমি অনেক ধরনের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না হন তাহলে জয়েন হয়ে নেন।
জানো
আমি এখানে আমার আপনি যে লাইভটা দেখতেছেন এখানে থ্রি ডট পাবেন, একটা থ্রি ডট, ঠিক আছে?
আমার বলতে দিলে আমার ভিতরে হালাই ভিতরে
ওইটা ক্লিক করলে আমি ডিসক্রিপশন বক্স আছে লাইভের, ওই ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিছি, আপনি ওইটা চাপ দিলে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে?
আর দেখতো না। তোরা বসে মারিয়া বসে লাগে লাগে
যদি আপনি জয়েন না হন ওখানে অনেক ধরনের আপডেট দিয়ে থাকি, ঠিক আছে, যেগুলো ইউটিউবে দেওয়া হয় না ওই জায়গায় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আই আবার কি দূর করে বেলায় করে তোরা কি দূর করে বেলায় আবার কর দুশো কি দেখছস?
এটাই।
আই তো সবসময় কথা আর দুশো কি দেখছস? দুশো দেখে তারপর আর কিছু বাঙে কর আরে মানে ইসুদি হ্যাঁ আদা আদা সি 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 তু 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 আরে কলোনি তো কলোনি আরে আরে
রাজু ভাই একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন তাহলে ভালো হতো, বুঝছেন?
আদা দিলে বাইরে যে একদম যদি তোমার ঘর যদি তোমার বিছানা যদি তোমার বিছানা যদি তোমার ডাউন যদি বেগুনে আগে দেখে দিলে বুঝলে? হ্যাঁ আদা আদা তোকে তাহলে একবারে হয়ে যাওয়া পাই এটা মাইতো তো ইয়ে এটা মাইতো তো ইয়ে এটা তো ইয়ে অ তুই গাড়ি দিলা মাগি তানি মাগি হয়ে কি হাতা
আসসালামু আলাইকুম।
এটা লাইন হয়ে এটা এটা লাইন কন্ট্রাক্ট দি এটা লাইন কম কর দি এটা তো দি উজো উজো করি এটা উজো করি না হাতে যাই সমস্যা নাই। হ্যাঁ
হ্যালো,
কি হাতা আর মার উতরে নাই, আর মার উতরে দিন বুঝেন নাই, আর মার উতরে দিন বুঝেন নাই। আর উতরে দিনে দে দিনে দে এই দিনে দে দিন যদি দাঁত থাকতো, এই যদি মন থাকতো এটা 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 মন্দির মারা তো আর উতরে দিন দিন আর সব ধরা দিদি হয়তো দিদি দিন দিদি আসলে তো আপনি
thank you ভাইয়া, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
ওইটা ইয়ে আর ভুল সে যখন ওই জন্য আর ভুল শিখাই দিয়ান এই না কি আয়ে রাখি দি এই দিন যাইতে যাই আর ঠান্ডা বুঝো এটা বাড়ি যাবে না আর হয়তো দূরে ওই সকালে যাই দিই খাওয়া দাওয়া আর রাখি দিদি ওই যাইতে থাকি যাইতে যাই আর রাখি দিদি আমার দিদি তো হাত এটা হয়তো হাতে ইউএল রেখে দিলে বেড়ি আরে তোরা এলে ইগুলো আর যাই তো রাখি দিয়েছে বেড়ি তোরা মারো সুদি তো তার দিয়া। হ্যাঁ, কি হাতে কি হাতে এখন দিন নাই এই গিয়ে হইলে আপনার পুরো কানা তুলি জানা আছে তাকি ওই আর হারা হারা মাবি আর খান কি ওই যারা যারা বালা বালা সমস্যা নেই। আর মাবি মাবি থাকেন দে আর মাবি আর বেশি আবার বেশি কথা কেন দে তোরা তাকিয়ে তোরা বুঝি আরে কেন কেন হাতা দিয়া লাগি
আচ্ছা, এ নিয়ে একটা ভিডিও আনবো আমি, খুব শীঘ্রই আনবো, বুঝছেন, ক্যাপকাটে বাংলা টাইপিং নিয়ে।
আমার
হ্যাঁ, তো এটা নিয়ে খুব শীঘ্রই আনবো ইনশাল্লাহ, হয়তো বা এই সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন।
আর দেখে যাই আমার ওই কামড়াইবো আর
হ্যাঁ,
আনছি।
এই সপ্তাহের ভিতরেই পেয়ে যাবেন, টেনশন করার কোনো কারণ নেই, ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন। Thank you ভাইয়া, thank you. আচ্ছা রাজু ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, লাইভটি এখন শেষ করে দেবো, একটু কাজ আছে, কাজ তো ভিডিও এডিটিং এর কাজ আর কি, বুঝছেন। ভালো থাকবেন।